অহঙ্কারে আমাদের পা কখনো মাটিতে পড়ে না। আমরা সবসময় ভাবি আমাদের কথাই হবে শেষ কথা, অর্থাৎ আমরা সবসময় আমাদের কথার মাধ্যমে আসলে বিজয়ী হতে চাই। এই জিনিসটা আসলে আদৌ সম্ভব কিনা, এটা আসলে সম্ভব কিনা কখনো, এই জিনিসটার আজকে ব্যবচ্ছেদ করব আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের এই অখণ্ড গল্পগ্রন্থ থেকে বা গল্পগুচ্ছ আসলে অখণ্ড গ্রন্থ থেকে একটা ছোট গল্পের মাধ্যমে। সে গল্পটি হচ্ছে অপরিচিতা। আপনারা যারা এর আগে অপরিচিতা গল্পটি পড়েছেন তারা চাইলে এই গল্প সম্পর্কে দুই একটা লাইন লিখতে পারেন, আর যারা আসলে পড়েননি তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো আসলে গল্পের যে নায়ক তার বর্তমান বয়স আসলে তেইশ বছর। লেখক তার সুদর্শন বা সুপুরুষতার আসলে বর্ণনা দিতে গিয়ে বলেন যে সে আসলে দেখতে একেবারে শিমুল ফুলের মতোই কিন্তু সুন্দর। তো একসময় তার পিতার আসলে আর্থিক অবস্থা ভালো ছিল না, তারা দরিদ্রময় জীবনযাপন করতো আর কি, দারিদ্রময়। কিন্তু পরবর্তীতে তার পিতা ওকালতির মাধ্যমে শেষ বয়সে যথেষ্ট সম্পদ গড়ে ফেলেন এবং যথেষ্ট সম্পদশালী হয়ে যান, কিন্তু তিনি আসলে সেই সম্পদ ভোগ করে যেতে পারেননি। তার মানে বোঝা যায় পিতার মৃত্যুর পর নায়কদের অবস্থা বর্তমানে আসলে অনেক বেশি সমৃদ্ধশালী। তো নায়কের আসলে যখন বয়স কম তখন আসলে তার পিতা মারা যান, একেবারে যখন বয়স কম তার পিতা মারা যান, ঠিক তখন আসলে তাদের পরিবারের দায়িত্ব নেন তার, অর্থাৎ নায়কের চাইতে বয়সে ছয় বছরের চেয়ে বেশি বড় তার আপন মামা আসলে তার পরিবারের আসলে দায়িত্ব নেন, অর্থাৎ তিনি সব কিছু দেখভাল করেন, তাদের পরিবারের যে ভালো মন্দ সেটা তিনি আসলে নির্ণয় করেন, তিনি আসলে ঠিক করে দেন আর কি। যখন আসলে নায়কের বিয়ের সময় আসলো, অর্থাৎ নায়কের বিয়ের জন্য যখন আসলে পাত্রী খোঁজ করা হলো, তখন সেখানেও দেখা যায় যে নায়কের আসলে গুরুত্ব খুবই কম ছিল। সেখানেও তার মামার যে গুরুত্বটা, মামার কথার গুরুত্বটা, সেই গুরুত্বটা আসলে বেশি ছিল। তার মামার কথা হচ্ছে না, আসলে মেয়ে আসলে ধনী ঘরের হতে পারবে না, মেয়ে হতে হবে আসলে তাদের চেয়ে কম সমৃদ্ধশালী পরিবারের, কিন্তু পণ দিতে পণ দেওয়ার সময় আসলে অনেক বেশি পণ দিতে হবে, অর্থাৎ একেবারে ঘর পরিপূর্ণ করে আসলে কিন্তু পণ কিংবা যৌতুক দিতে হবে। আবার তিনি এটাও চয়েস করেন যে মেয়েকে আসতে হবে বা আসলে নায়কের বউকে আসতে হবে একেবারে মাথা হেঁট করে কিংবা আসলে মাথা নিচু করে, মস্তক অবনত করে আর কি। অর্থাৎ এখানে একটা জিনিসই আসলে প্রতীয়মান হয়, সেটা হচ্ছে মামা আসলে এখানে নিজেই বড় থাকবেন, অর্থাৎ মামা সবসময় উঁচুতে আসলে থাকতে চাচ্ছেন, বিষয়টা এরকম। তো যথারীতি যখন আসলে তার জন্য মেয়ে দেখা হচ্ছিল তখন তার বন্ধু, নায়কের বন্ধু হরিশ পনেরো বছর বয়স্কা কল্যাণী নামের একজন মেয়ের খোঁজ নিয়ে আসলেন, যে কিনা তার পিতার একমাত্র কন্যা এবং সে রূপে গুণে কোনো অংশে কিন্তু কম নয়। তার বয়স বেশি হলো, মানে তৎকালীন সমাজ অনুযায়ী পনেরো বছর অনেক বেশি হলো, রূপ এবং গুণে তাকে কোনোভাবে আসলে ঠেকানো সম্ভব নয়। আর যেহেতু সে তার পিতার একমাত্র কন্যা, এজন্য আসলে লেখক কিংবা তার বন্ধু হরিশ বলেছেন, সুতরাং তাহারই পশ্চাতে লক্ষ্মীর ঘরটি একেবারে উপর করিয়া দিতে দ্বিধা হইবে না। অর্থাৎ কন্যার পিতা তার কন্যাকে যখন বিদায় দিবেন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, তখন একেবারে লক্ষ্মীর ঘট উপর করে, অর্থাৎ একেবারে ধন দৌলত দিয়ে পরিপূর্ণ করে কিন্তু শ্বশুরবাড়িতে আসলে পাঠাবেন, এই জিনিসটা বলা হয়েছে। তো যাই হোক, আসলে কন্যার বয়স মানে কল্যাণীর বয়স বেশি হলো অনেক বেশি করে শেষ পর্যন্ত আসলে নায়কের যে বিনু দাদা রয়েছে, ওই বিনু দাদাকে আসলে কন্যার বাড়িতে আশীর্বাদের জন্য আসলে পাঠানো হলো। তো বিনু দাদা এসে যখন আসলে কন্যার রিভিউ দিচ্ছেন, তখন এখানে বিনু দাদা কি বলে দেখেন, বলছে মন্দ নয় হে, খাঁটি সোনা বটে। তার মানে মেয়েটাকে একেবারে খাঁটি সোনার সাথে তুলনা করেছেন। এখানে লেখক আরেকটা জিনিস আসলে দেখিয়েছেন, সেটা হচ্ছে বিনু দাদা হচ্ছে এমন পার্সন যে কিনা একেবারে ভালো জিনিসকেও কখনো ভালো বলে কিন্তু আসলে রেকগনাইজ করে না আর কি, সে মোটামুটি বলে চালিয়ে দেয়। কিন্তু এখানে একেবারে খাঁটি সোনা বলেছে, তার মানে এটা বোঝা যায় যে আসলে যে নায়িকা কিংবা পাত্রী কল্যাণীর মধ্যে কিন্তু কোনো রকম খুঁত কিন্তু নেই। এরপর আসলে বিয়ের দিন ঘনিয়ে আসলো। বিয়ের তিন দিন পূর্বে কন্যার পিতা মানে ডাক্তার শম্ভুনাথ বাবু, শম্ভুনাথ বাবু এসে তাদের জামাতাকে কিংবা আসলে বরকে কিন্তু আশীর্বাদ করে যান। তো শম্ভুনাথ বাবুর আসলে লেখক রবীন্দ্রনাথ ঠাকুর পরিচয় যেটা দিয়েছেন সেটা হচ্ছে তিনি একেবারে দেখতে চুপচাপ, তিনি আসলে খুবই দেখতে সুপুরুষ এবং লম্বাটে, অর্থাৎ অনেক দূর থেকে তাকে কিন্তু আসলে চেনা যায়। তো যথারীতি গায়ে হলুদের দিন চলে আসলো। গায়ে হলুদ খুবই ধুমধাম করে হলো। বরপক্ষের আসলে প্রশ্ন তোলার মতো কোনো রকম কমতি কিন্তু রাখেন নাই। অর্থাৎ সহজ কথায় বললে আসলে কন্যার পিতা আসলে তার মেয়েকে একেবারে পরিপূর্ণভাবে পাঠাচ্ছেন, কিন্তু এই জিনিসটা বরের যে মামা রয়েছে, মামার কিন্তু আসলে পছন্দ হয়নি। কারণ মামার কথা হচ্ছে সে সবসময় উপরে থাকবে, কন্যার পিতা যে সকল কিছু সঠিকভাবে করেছে এই জিনিসটা তার কিন্তু আসলে সহ্য হয়নি। সে আসলে খুঁত খুঁজতে লাগলো। কন্যার বাবা এটা দেখিয়ে দিয়েছেন যে তিনি আসলে মনের দিক থেকে অনেক বেশি উপর স্তরের মানুষ, তিনি তার কন্যাকে আসলে খালি হাতে কিন্তু আসলে পাঠাবেন না। এমনকি তিনি তার নিজের মেয়েকে বরপক্ষ যে পরিমাণ পণ চেয়েছেন তাদের চাওয়ার থেকে অনেক বেশি আসলে গহনা দিয়ে, অনেক বেশি সম্পদ দিয়ে, অনেক বেশি পণ দিয়ে তাকে কিন্তু শ্বশুরবাড়িতে কিন্তু পাঠাচ্ছেন। তো এই জিনিসটা আসলে বরের মামার আসলে আতে লেগেছে, যেহেতু তিনি সবসময় চান যে তিনি কখনোই ছোট হবেন না। তাই বিয়ের দিন মানে যখন বিয়ের লগ্ন হবে, আপনারা জেনে থাকবেন যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা আসলে বিয়ের একটা নির্দিষ্ট সময় থাকে, ওই সময়টার আগে আসলে শম্ভুনাথ বাবুকে আসলে বরের মামা কিন্তু পরখ করতে চাইলেন। তিনি তাদের বিয়ে নিয়ে কিন্তু মানে যে সম্পদ আছে সেটা নিয়ে আসলে কি প্রশ্নবিদ্ধ করতে চাইলেন। তিনি দেখা গেল যে ওই যে লগ্নের আগে আসলে শেখরাকে ডাক দিলেন এবং কন্যার পিতাকে ডাক দিলেন, এবং তিনি চাইলেন, তিনি এটা বললেন যে তাদের গহনাগুলো কি সঠিক কিনা সেটা তিনি যাচাই করে দেখবেন। তো যথারীতি কন্যার পিতা আসলে বরের মামা এবং শেখরা এখানে এসে বসলো কোষ্ঠী পাথর নিয়ে, এবং কোষ্ঠী পাথর নিয়ে যখন পরখ করে দেখলো তখন শেখরা একটা কথাই বলল যে আমি যতটুকু ভেবেছিলাম তার থেকে অনেক বেশি গুণসম্পন্ন আসলে গহনা এখানে রয়েছে। শুধুমাত্র একটা গহনাতে আসলে খুঁত পাওয়া গেছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে সেই কানের দুল কিংবা এয়ার রিং যেটা দিয়ে কিনা আসলে বরপক্ষ আসলে কন্যাকে আশীর্বাদ করেছিল। শেখরা একটা কথাই বলেছে যে এখানে আসলে স্বর্ণের পরিমাণ একেবারেই কম, স্বর্ণ নাই বললেই চলে।
তার মানে এদিকেও দেখা যায় যে আসলে বরপক্ষ ছোট হয়ে গেল, বিশেষ করে বরের মামা কিন্তু আসলে ছোট হয়ে গেল। তো যেহেতু আসলে বরের মামার আত্মসম্মানে লেগেছে, এজন্য বরের মামার দেখা যায় যে লজ্জায় আসলে মুখ লাল লাল হয়ে গেল। লেখক এখানে একটা জিনিসই বলেছেন বরের মামার সম্পর্কে আর কি, যে বিষয়টা আসলে বিষয়টা এমন যে দরিদ্র তাহাকে ঠকাইতে চাহিবে কিন্তু তিনি ঠকিবেন না, অর্থাৎ তিনি কখনোই আসলে ঠকতে চান না, বরের মামা কখনোই কিন্তু ছোট হতে চান না। এদিকে এসব ঘটনার পর কন্যার পিতা যে শম্ভুনাথ বাবু, শম্ভুনাথ বাবু এই জিনিসটা সহ্য করতে পারেনি। তিনি লগ্নের পূর্বে মানে বিবাহ শুরু হওয়ার পূর্বে বরপক্ষকে কিন্তু আসলে খেতে বসিয়ে দিলেন এবং বরকেও রিকোয়েস্ট করলেন যে তিনি যাতে আসলে খেতে বসে। কিন্তু হিন্দু ধর্মের আসলে বিবাহের নিয়ম অনুযায়ী বর কিন্তু উপোস থাকতে হয়, বর কিন্তু আগে খেতে পারে না। তো বর যেহেতু আসলে তার মামার কথায় ছোটোবেলা থেকে উঠতেছে বসতেছে, মামা তাকে নিষেধ করছে, এই জন্য সে আসলে খায়নি। কিন্তু বরপক্ষের যে লোকজন ছিল তারা সকলে কিন্তু আসলে খাওয়া দাওয়া শেষ করে ফেলেছেন। যখন শেষ করে ফেলেছেন তখন এবার কন্যার পিতা সকলকে বললেন, বরপক্ষকে উদ্দেশ্য করে বললেন যে আপনারা এখন যেতে পারেন, অর্থাৎ তিনি তার মেয়েকে আসলে কি বিবাহ দিবেন না এই ঘরে কিংবা তার শ্বশুর বাড়িতে। এতে আসলে যে বরের মামা রয়েছে সে কিন্তু আসলে কি খুবই লজ্জিত হয়ে গেল এবং সে প্রশ্ন করলো যে কেন দিবে না। তখন কন্যার পিতা একটা কথাই বলল যে যে ঘরে যে ঘরে তাকে আসলে সন্দেহ করা হয়, যে ঘরের মানুষ আসলে চিন্তা করে যে কন্যাকে যখন তার পিতা পাঠাচ্ছে খারাপ আসলে গহনা দিয়ে পাঠাচ্ছে কিংবা আসলে তার গহনায় যে খুঁত রয়েছে এই জিনিসটা নিয়ে যারা সন্দেহ করে সেই ঘরে তার মেয়ের কিন্তু আসলে সুখ হবে না, এই জন্য বিয়েটা ওখানে কিন্তু ভেঙে যায়। অর্থাৎ সহজ কথা বললে বরের মামার কারণেই কোনো রকম ত্রুটি না থাকা সত্ত্বেও এই বিয়েটা এখানে কিন্তু আসলে ভেঙে যায়। একটা মানুষ শুধুমাত্র সবসময় বিজয়ী হতে চায় এই জন্যই। তো এভাবে আসলে বিয়েটা ভেঙে যাওয়ার পর দেখা যায় যে কল্যাণীর এর থেকেও ভালো ঘর থেকে অনেক ভালো ভালো সম্বন্ধ আসে, কিন্তু কল্যাণী এবং তার পিতা, তার পিতা না ঠিক কল্যাণী নিজেই পণ করে যে সে কখনো আর বিবাহ করিবে না এবং সে আসলে বিয়ে কিন্তু করেও নাই। তো এই বিয়ের ঘটনার বেশ কয়েক বছর পর নায়ক তার একমাত্র মাকে নিয়ে আসলে তীর্থে যাচ্ছিলেন, কিন্তু তীর্থে গিয়ে দেখা গেল যে আসলে সেখানে একটা ঘটনা ঘটে যায়। সেখানে একটা গাড়িতে নায়িকার সাথে তাদের কিন্তু আসলে পরিচয় হয়ে যায়। তখন নায়িকার বয়স ষোলো কি সতেরো এরকম হবে। তো সেখানে নায়িকাই যখন তারা গাড়িতে সিট পাচ্ছিল না, নায়িকা গাড়ির ভেতর থেকে ডাক দিয়েছে যে আপনারা এখানে আসুন, এখানে জায়গা রয়েছে। যথারীতি তারা উঠে গেল এবং এক পর্যায়ে দেখা যায় যে তাদের কথোপকথনের মধ্যে বোঝা যায় যে আসলে কি নায়ক নায়িকাকে চিনতে পারে। নায়িকা কিন্তু আসলে নায়ককে অনেক আগ থেকে চিনতে পেরেছে, কারণ ঘটনা হচ্ছে বিয়ের আগে নায়িকাকে ওই নায়কের অর্থাৎ কল্যাণীকে নায়কের একটা কি দেওয়া হয়েছিল, ফটোগ্রাফ দেওয়া হয়েছিল, সে চেহারার উপর বেস করে আসলে কি কল্যাণী কিন্তু তার ওই পূর্বের বরকে কিন্তু আসলে কি চিনতে পারে, যদিও তার সাথে আসলে বিয়ে হয়নি। কিন্তু দেখা যায় যে নায়ক কল্যাণীকে আসলে চিনতে পারে না, কারণ বিয়ের আগে কিন্তু সে মেয়েকে দেখেনি, শুধুমাত্র তার বিনু দাদা এবং তার মামা কিন্তু দেখে এসেছিল। যেহেতু তার মামাই তাদের পরিবারের একমাত্র সিদ্ধান্ত গ্রহণকারী, এই জন্য মামা আসলে পছন্দ করেছে, সেখানে বরের কথা বলার কোনো সুযোগ ছিল না, এই জন্যই মূলত সে চিনতে পারেনি। কিন্তু পরবর্তীতে যখন আসলে পরিচয় দেওয়া হয় তখন সে চিনতে পারে এবং মনে মনে আসলে সে খুবই লজ্জিত হয়। এভাবে দেখা যায় যে কানপুরের একটা স্টেশনে আসলে তাদের পরিচয় হয়। তো নায়কের গল্পের শুরুতে বয়স ছিল তেইশ বছর, কিন্তু গল্পের শেষে এসে দেখা যায় যে সাতাশ বছর বয়সে এসেও কিন্তু আসলে নায়ক বিয়ে করেনি, সে আসলে বিয়ের আশাটা কিন্তু ছেড়ে দেয়। আর এভাবে আসলে যে অপরিচিতা গল্পটি রয়েছে, এই অপরিচিতা গল্পটি কিন্তু আসলে শেষ হয়ে যায়। তো এই গল্প থেকে একটা জিনিস আসলে প্রতীয়মান হয়, সেটা হচ্ছে সবসময় নিজেকে বিজয়ীর ভেসে দেখতে চাইবেন না। কখনো কখনো আপনাকে এটা স্বীকার করে নিতেই হবে যে আপনার থেকেও আপনার থেকেও মন মানসিকতায়, শৌর্য বীর্যে, সম্পদে উচ্চ উচ্চবংশীয় কিন্তু কিংবা উচ্চমার্গীয় আরও অনেক বেশি মানুষ রয়েছে, সেটা আপনাকে মেনে নিতেই হবে। সবসময় জয়ী হতে চাইবেন না, জয়ী হতে চাইলে আপনাকে জীবনে আজীবনের জন্য কিন্তু আসলে ঠকে যেতে হবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, চাইলে আপনার বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর যদি এরকম নতুন নতুন বইয়ের রিভিউ পেতে চান, বইয়ের সারাংশ পেতে চান, সেলফ ডেভেলপমেন্ট বইগুলোর আসলে রিভিউ পেতে চান, আর গল্পের মূলভাব জানতে চান, উপন্যাসের সামারি পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে অল নোটিফিকেশন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।